১১৭৫ সাল ভারতবর্ষে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মুহম্মদ ঘুরি। রাজপুত রাজা পৃথ্বীরাজ চৌহান তখনও হিন্দুত্বের পতাকা ওড়াচ্ছেন উত্তর পশ্চিম ভারতে। সেই সময় হুগলিতে জাঙ্গিপাড়া থানার রাজবলহাট গ্রামে রাজবল্লভী মায়ের প্রতিষ্ঠা করেন রাজা সদানন্দ। রাজা সদানন্দ ছিলেন কবি কৃত্তিবাসের উত্তর পুরুষ এবং নৃসিংহের সপ্তম পুরুষ।
শ্বেতকালী রূপ এই রাজবল্লভী মায়ের, এবং সারা বছর রাজবল্লভী রূপে মায়ের পুজো হয়।
মায়ের আবির্ভাবের একাধিক গল্প কথিত আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ৮৫০ বছর আগে রাজা সদানন্দ এই রাজবলহাট গ্রামে রাজবল্লভী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন স্বপ্নাদেশ পেয়ে। মায়ের মন্দির প্রতিষ্ঠা করতে রাজা সদানন্দকে সহযোগিতা করেছিলেন বণিক গুরুদাস। লোকমুখে প্রচলিত আছে আরও একটি কাহিনী। কামাসক্ত গুরুদাস এক কিশোরীকে তার বাণিজ্য তরীতে আহ্বান জানান। কিশোরী একটি একটি করে ডিঙিতে পা ফেলেন আর একটি একটি করে ডিঙি ডুবতে থাকে। ভুল বুঝতে পেরে কিশোরীর পায়ে পড়েন বণিক গুরুদাস। সেই কিশোরী আর কেউ নন, মা রাজবল্লভী। সেই সময় থেকেই মায়ের পুজো হয়ে আসছে। এখনও দুর্গাপুজোর অষ্টমী নবমীর সন্ধি পুজোয় কলার ডোঙা দিয়ে তৈরি করা ৭টি ডিঙি ভাসানো হয়। ধীরে ধীরে মায়ের অলৌকিক কাহিনী লোকমুখে ছড়িয়ে পড়েছে দূররাজ্যেও।
চন্দননগর থেকে এসেছি।
এখানে কি মায়ের টানেই আসা?
হ্যাঁ হ্যাঁ, মায়ের টানেই আসা হয়েছে। খুবই ভালো লাগছে, মানে মায়ের মন্দিরে এসে যে মানে জীবনটাই সার্থক হয়ে গেল আর কি।
অনেকদিনের ইচ্ছা ছিল, আসলাম। আমরা আগেও এসেছি, আবার আসলাম, মায়ের টানেই আসলাম। খুব ভালো, আমরা প্রতি বছরই আসি এখানে।
মায়ের তো মাহাত্ম্য আছে, এই মাহাত্ম্যের টানেই কি আসে?
হ্যাঁ, তো অবশ্যই।
মায়ের কি প্রতিদিন এখানে ভোগ হয়?
হ্যাঁ, প্রতিদিনই ভোগ হয়।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে। এই জায়গাটা একটি পবিত্র স্থান, যে ভক্তি ভরে আসে, যে মাকে ঠিকভাবে সাধনা করেন তার খুব এ হয়।
আমার এই প্রথম ফার্স্ট টাইম আসা, আমার তো খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
গোটা বছর ধরেই নিত্য পুজো হয় মায়ের অঙ্গনে। দুর্গাপুজোয় মায়ের আরাধনা এক অনন্য রূপ নেয়। নবমীতে দেওয়া হয় মোষ বলি। ছাগ ও ভেড়া বলির প্রথা চলে আসছে প্রায় ৮৫০ বছর ধরে। জলঘড়ির সময় ধরে পঞ্চমী এবং দশমী পর্যন্ত দেবী দুর্গা রূপে পূজিত হন রাজবল্লভী মা। রাজবল্লভী মায়ের মূর্তি শ্বেতবর্ণা, ডান হাতে তীক্ষ্ণ ছুরি। মায়ের ডান পা সবরূপ শিবের ওপর, বাম পা বিরূপাক্ষ শিবের ওপর।
দুর্গা পুজো যে নিয়মে পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, সন্ধি পুজো। এখানে যে ঘড়িঘর আছে, জলঘড়ি, একজন আমাদের ঘড়ি বাবু আছেন, তিনি এসে বলে যান। হ্যাঁ, যখন তখন সন্ধি পূরণটা এখন দেখার মতো। সে পল এক পল বাকি, প্রথমে 30 পল বাকি, 25 পল বাকি, এভাবে করতে করতে আসেন। হ্যাঁ, তারপর যখন মায়ের তাঁবির মতে পুজো শেষ বলি আমরা সঙ্গে সঙ্গে সন্ধি পুজো শেষ হয়ে যায়, তারপর চারদিকে বম ফোটে, তারপর আরতি আরম্ভ হয়ে যায়।
মন্দিরের সংলগ্নে অবস্থিত আছে নাট মন্দির, শিব মন্দির, নহবতখানা এবং নিত্যভোগের জন্য আছে রন্ধনশালা। প্রতিদিন মাছ সহ অন্যান্য শাকসবজি দিয়ে একটি পদ রান্না করে ডাল ভাতের সাথে মাকে ভোগ নিবেদন করা হয়। তার সাথে দেওয়া হয় পায়েস।
বছরে দুদিন চৈত্র সংক্রান্তি এবং নবমীর দিন আমিষ ভোগ নিবেদন করা হয় না। ১২ বছর অন্তর মায়ের নতুন করে মূর্তি নির্মাণ করে প্রতিষ্ঠা করা হয় অক্ষয় তৃতীয়ার দিন নবকলেবর অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
হুগলির জাঙ্গিপাড়া থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.